আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? Shawon Online Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। তো বন্ধুরা, তোমাদের 10ই এপ্রিল থেকে কিন্তু তোমাদের এসএসসি এক্সাম শুরু হচ্ছে। তো তোমরা যারা এসএসসি এক্সাম দিবা, তোমরা এখনো কিন্তু সবাই জানো না যে তোমাদের এই যে এই OMR sheet যেটা আছে এটা কিভাবে পূরণ করতে হয়, কারণ এটা কিন্তু অনেকেই ভুল করো। এটা ভুল করার কারণে কিন্তু তোমাদের রেজাল্ট আসে না। তোমরা অনেকেই আছো ভালো পরীক্ষা দিছো, কিন্তু ভালো পরীক্ষা দেওয়ার ফলেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট আনতে পারো নাই। তো কেন এটা কি জন্য ভুল করো, কিভাবে পূরণ করলে এটা ভুল হবে না, আমি পুরো বিস্তারিত এই ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিও বিস্তারিত যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা এখনো যারা Shawon Online Academy subscribe করো নাই, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন এখানে বাজিয়ে রাখবে, যেন শাওন অনলাইন একাডেমিতে আপডেটকৃত সকল প্রকার ভিডিও সবার আগে পেয়ে যাও। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবে তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে লাইক এন্ড ফলো করে রাখবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক যে এই OMR শিটটা কিভাবে পূরণ করতে হয়। তো আমি এখন তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাই দেবো কিভাবে এটা পূরণ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন কেন্দ্রে প্রবেশ করবে, যখন তোমরা হলে প্রবেশ করবে, যখন তোমরা সিট গ্রহণ করবে, সিট গ্রহণ করার পরে কিন্তু তোমাদেরকে এই যে তোমাদের যে ইয়েটা থাকবে আর কি, অ্যাডমিট কার্ড থাকবে, এরকম রেজিস্ট্রেশন কার্ড থাকবে, এরকম একটা কার্ড থাকবে তোমাদের প্রবেশ, যেটাকে অ্যাডমিট বলতে আমরা যেটাকে প্রবেশপত্র বুঝি, প্রবেশপত্র তোমাদের রোল নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন কার্ড নাম্বার তোমাদের এরকম রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। তবে এখান থেকে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে নিবে। তো লেখার আগে তোমরা এখানে কত সালে পরীক্ষা দিচ্ছ, সাপোজ ধরো এখানে 2000 কত, 2025-এ তোমরা পরীক্ষা দিবা, তাহলে 2025। এবার তুমি কোন পরীক্ষা দিবা, এসএসসি নাকি এইচএসসি? এসএসসি, তাহলে তোমাকে এসএসসির পরে টিক দিতে হবে। আর এইখানে দেখো একটা তিনটা অপশন আছে, এই যে পরীক্ষা এসএসসি এইচএসসি, তোমরা এখানে এই যে এসএসসিটা ভরাট করবে। এই যে আমি এখানে তোমাদের ভরাট করে দিচ্ছি এসএসসি, সুন্দর করে কালো কালির কলম দিয়ে তোমরা এটা ভরাট করবে। ভরাট করার পরে তোমাদের এখানে রোল নাম্বার, তোমাদের রোল নাম্বার লিখতে হবে। মনে করো যে 250164, এটা হচ্ছে তোমাদের রোল নাম্বার। আমি তোমাদের রোল নাম্বারটা লিখে নিলাম। লেখার পরে তোমরা এটা পূরণ করবে, কিন্তু পূরণ করার আগে তোমরা কি করবে, তোমরা এখানে আগে কিন্তু এই ঘরগুলো একটা ছোট করে একটা বিন্দু দিয়ে সিলেক্ট করে নিবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না তোমাদের। 2500164, আমি হচ্ছে এই যে আগে ঘরগুলোকে কি করে নিলাম, আগে এটাগুলোকে শনাক্ত করে নিলাম, আগে সিলেক্ট করে নিলাম, তাতে আমার আর এখানে ভয় না যায়, এইসব ভুল না যাওয়ার কোনো সম্ভাবনা থাকে। তাহলে আমি এটা পূরণ করবো। পূরণ করার ক্ষেত্রে তোমরা কিন্তু আগে এটা সাইডেরটা আগে ভরাট করে নিলে, নেওয়ার পরে তোমরা এই যে এবার আস্তে করে পূরণ করে দিলে, এই দেখো কত সুন্দর ভরাট হচ্ছে এখানে। হ্যাঁ, এইভাবে তোমরা পূরণ করলে, এই যে আমি পূরণ করে দিচ্ছি সবগুলো। তো হচ্ছে 1, 6 4। হ্যাঁ, আমার কিন্তু রোলটা পূরণ করা হয়ে গেল। দেখছো, এখানে কিন্তু কোনো রকম ভুল যায় নাই, কারণ আমি কিন্তু তোমাদের এখানে আগে ঘর, আগে তুমি যেগুলো পূরণ করবা এগুলো ছোট করে একটা বিন্দু দিয়ে এটা আগে সিলেক্ট করে দেখাই নিবা। এবার তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে আমি কি করবো, এবার তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবো। রেজিস্ট্রেশন নাম্বার মনে করো 1 2 0 5 6 7 8 1 9 4। এটা হলো কি তোমার রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটাকেও একই সেম কাহিনী কাজ করব, আগে সিলেক্ট করে নেবো 1 2 0 5 6 7 8 1 9 4। তো দেখছো আমি কিন্তু আগে ঘরগুলো আগে সিলেক্ট করে নিচ্ছি যাতে আমার এখানে ভুল না যায়। এবার আমি কিন্তু আস্তে করে পূরণ করে ফেলবো। এবার আমি আগে এটা পুরো আগে আছে সাইডটা আগে সিলেক্ট করে নিলাম। এই যে আমি এখানে পূরণ করে দিচ্ছি এইভাবে আস্তে করে সুন্দর করে। এবার হচ্ছে 5, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে তোমার 8, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 4। তো আমরা কয়টা অপশন পূরণ করলাম? তোমার রোল করলাম, রেজিস্ট্রেশন করলাম। এবার তোমার থাকে কি যে বিষয় কোড। তোমার বিষয় কোড কত? বিষয় কোড হচ্ছে যেহেতু বাংলা প্রথম পত্র পরীক্ষা প্রথম দিন, তাহলে হচ্ছে 101। বিষয় কোডটা দিয়ে দিচ্ছি আমি এখানে। বিষয় কোডটা দেওয়ার পরে আমি বিষয় কোডটা পূরণ করব। সেই ক্ষেত্রে আমি ওই সেম একই কাজ করব, আগে এটা সিলেক্ট করে নিব 101। এবার আমি বন্ধ করে দিই এটা 101। তো আমার কিন্তু এখানে পুরোটা পূরণ করা হয়ে গেছে। এই যে আমি এখানে পরীক্ষা সিলেক্ট করে দিয়েছি, কত সালে পরীক্ষা দেব, তারপর আমার এই রোল কত, রেজিস্ট্রেশন কত, আমার বিষয় কোড কত। এইখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। তো তুমি যদি অতিরিক্ত উত্তরপত্র নাও সেই ক্ষেত্রে এখানে পূরণ করবে, আর যদি না নাও তাহলে কিন্তু এটা পূরণ করা লাগবে না।
তাহলে তোমার কিন্তু এই অংশের কাজ শেষ। এখন আছে তোমার নিচে এই যে একটা অংশ দেখতে পাচ্ছ তোমরা, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এই যে এইটা। তো এই যে এইখানে যে তোমার আছে বিষয় কোড, পরীক্ষার কোড, তারপর হচ্ছে পরীক্ষক এই কোড, উত্তরপত্রের ক্রমিক নম্বর, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, প্রাপ্ত নম্বর। তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু ভুলে এইটা পূরণ করতে যেও না, কারণ এইটা পূরণ করতে গেছো কি তোমরা ধরা খাইছো। কারণ এটা কিন্তু তোমাদের কাজ না, এটা কিন্তু তোমাদের যে পরীক্ষা যাদের কাছে খাতা যাবে, পরীক্ষার হল থেকে যারা খাতা পাবে, এটা কিন্তু তাদের কাজ। অর্থাৎ তোমাদের এক কথাই বলে দেবো, তোমরা নিচের এই অংশের কাজ তোমরা কখনোই করবে না, কারণ এটা তোমাদের কাজ না, এইটা তোমরা কখনোই করতে যাবে না। তোমরা শুধু এইটুকু পূরণ করবে, পূরণ করার পরে তোমরা বারবার এটা রিভিশন দিবে কোনো ভুল আছে কিনা। এবার সাপোজ মনে করো যে তোমার এখানে এই যে 2 রেশমি তো 2000 ভুল করে কিন্তু তুমি একটা পূরণ করে ফেলাইছো, অথবা তুমি এখানে 2 এর পরিবর্তে 4 পূরণ করে ফেলছো, সাপোজ এইভাবে যে 4টা পূরণ করে ফেলেছো, ঠিক আছে। তখন তোমরা কি করবে, তখন কিন্তু তোমরা ভয় পাওয়ার কিছু নাই, এটা কোনো সমস্যা না। এটা তোমরা কি করবে যে একভাবে এক দাগ দিয়ে কেটে দিবে, এইভাবে এক দাগ দিয়ে কেটে দিবে, অথবা তোমার যে কেন্দ্রে তোমার যে টিচার তোমার ম্যাডাম হলে যে থাকবে তুমি তার সহযোগিতা নেবে, তুমি তাকে বলবে ম্যাডাম আমার এখানে ভুল গেছে, আমি এখন এটা কি করব, সে তোমাকে এখানে দিক নির্দেশনা দিয়ে দেবে তুমি এটা কি করবে, কিভাবে কি করবে। কারণ তুমি যদি এখানে নিজের থেকে খিজি বিজি খিজি খিজি করে ফেলো তাহলে কিন্তু তোমার পুরো খাতাটাই বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি যত ভালোই পরীক্ষা দাও না কেন তোমার কিন্তু রেজাল্ট আসবে না। কারণ এখানে অনেক শিক্ষার্থী আছে যারা কিন্তু পরীক্ষায় অনেক ভালো পরীক্ষা দেয়, কিন্তু তাদের রেজাল্ট আসে না শুধু এই একটা মাত্র ভুলের কারণে। তো বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি কিভাবে এটা পূরণ করতে হবে। আর যারা এটা বুঝতে পারো তারা ভিডিওটা বারবার দেখবে, না পারলে তোমরা হচ্ছে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবে ভাই এটা আমি বুঝতে পারতেছি না, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, তোমার ফেসবুক পেজ আছে, তুমি যে কোনো জায়গায় আমাদের মেসেজ করতে পারো। আমি সহ আমাদের যে সাপোর্ট টিম যারা থাকবে সবাই তোমাদেরকে সহযোগিতা করবে এটা কিভাবে পূরণ করতে হবে। কারণ তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই আমাকে বলছো যে ভাইয়া আসলে পরীক্ষার খাতাটার এই যে কিভাবে রোল রেজিস্ট্রেশন পূরণ করা লাগে এগুলো পারি না, যদি এরকম একটা ভিডিও দেন তাহলে কিন্তু আমার অনেক সুবিধা হবে। তো আমি কিন্তু তোমাদের বোঝানোর অর্থে এই ভিডিওটা পুরোভাবে করে দিচ্ছি, পুরোভাবে বুঝিয়ে দিচ্ছি। আর যারা বুঝবে না তারা আমাকে মেসেজ দিবে, আমি তোমাদের বুঝিয়ে দিব। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।